আমাদের ভাইদেরকে গুলি করতেছে, বলতেছে গুলি করে নাই। গুলির দাগ কি চিনেন না আপনারা? আমরা নামছি এতদিন, নামি নাই, কারণ আমরা বসেছিল ওরা। বসা অবস্থায় কেন গুলি করবেন আপনারা? কেন, কি রিজনে গুলি করতেছেন? কি দোষ? বারবার একটা কথাই বলতেছে, বিচার চায়। বিচার জাতিসংঘ দিয়ে করলে এটা নিরপেক্ষ হবে, এই জন্য চায়। নাইলে তো বলতেই পারতো আপনারা করেন। আপনারা তো কোনো বিচার করতে পারেন নাই, করতে পারছেন? গত 2 বছরে আপনারা কোনো বিচার দেখাইতে পারছেন? তাহলে এখন কেন আবার বলতেছে যে বিচার আপনারা করবেন? বিচারের আবেদন করছে। আমার ভাইয়ের বউ এখানে বসা ছিল, আমার ভাইয়ের বউ বের হয় না, আমাদের সবার ভাইয়ের বউ এখানে বসা ছিল। আমরা সবসময় বিশ্বাস করি যে আমাদের ঘরে নারীর গায়ে হাত দেওয়া মানে আমাদের সব, মানে ঘরের মধ্যে হাত দেওয়ার মতো। আমি কি ভুল বলছি? তো সেই জায়গায় দাঁড়ায় আমার ভাইয়ের বউ এখানে বসা থাকা অবস্থায় আপনি কিভাবে হামলা করেন? কেন হামলা করছেন? কি রিজনে? না ওরা কি কামান নিয়ে গেছে? ফাইজলামি মারাইতেছেন? ফাইজলামি মারাইতেছেন? গুলি করেন নাই বলেন, যমুনার মতো চ্যালেঞ্জ বলেন।
আচ্ছা, এটাকে আপনারা কি ষড়যন্ত্র মনে করেন?
সব একটু বলেন যে জুলাইয়ের সময় যে পুলিশকে আমরা দেখতে পেয়েছি, আজকে আমরা সেরকম
এটাকে আপনারা কি মনে করছেন?
শুনেন, আজকে জুলাইয়ের 2 বছর পরে পুলিশ গুলি করার পরে বলতেছে গুলি করে নাই, গুলির দাগ তো আর কোনো কিছু দিয়ে বাড়ায় নিতে পারে নাই। যাবেন, তারপরে হচ্ছে আমাদের যারা ভাই ব্রাদার আছে, ঝুমাকে আমাদের সামনে হেঁচড়ায় নিয়ে যাচ্ছে। কেন নিয়ে যাচ্ছে? ও ডাকসুর নির্বাচিত একটা সদস্য কেন হেঁচড়ায় নিয়ে যাচ্ছে? ওকে এখানে খুন করতেছিল? ও কি ভিতরে কখনো যায় নাই? ও কি ভিতরে বসে নাই? তাহলে কেন টানছেন?
আরেকটা কোশ্চেন, পুলিশকে এত আগ্রাসী আজকে দেখিনি, যারা সাংবাদিকরা পিটানো খাইছে সব কিছু করছে আজকে, এটার কারণটা কি?
শুনেন, কিছুই কারণ না। কারণ এইটাই যে প্রথম থেকে হাদি হত্যাটাকে একদম দমায় দিয়া ইলেকশন করে ওরা ওদের মতো ক্ষমতা দখল করে নিজেদের মতো দেশ চালাইতে চাইছে। যারা জুলাইকে বিক্রি করে মানে হচ্ছে ক্ষমতা চাইতেছে তারাও খারাপ, যারা জুলাইকে অস্বীকার করে ক্ষমতা চাচ্ছে তারাও খারাপ। এই দুই দল মিলা আমাদেরকে রাস্তার মানে পথে পথে কষ্ট করে এরা যেভাবে হচ্ছে বলতেছে যে কোনো বিচার ব্যবস্থা করতেছি, যাচ্ছে, চলতেছে, এই প্রক্রিয়ায় আজকে মানে সেই কবে মারা গেছে, ডিসেম্বর থেকে এখন পর্যন্ত এই টানা আপনারা বিচারই করতেছেন। শুধু একটা কথা বলা যে জাতিসংঘের আন্ডারে বিচার করবে, এটা কি ইয়েস বলা যাইতো না? এটা একটা সিম্পল জিনিস, এটা ইয়েস বলা যাইতো। এটা ইয়েস বলা নিয়ে এত টর্চার কেন? তাহলে মানে হাসিনার থেকে কম কি করতেছেন আপনারা?